আমায় ওই পারলে এসো এসো, আরে এসো এসো, আরে এসো।
উষা দাঁড়াও দাঁড়াও, উষা দাঁড়াও, আরে পড়ে যাবো, দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও,
আ
পড়ে গেলে তো
তোমার জন্যই তো বললাম।
আমার জন্য। আমি তোমাকে কতবার বলেছি দাঁড়াও দাঁড়াও, তুমি তোমার কথা শুনলেই না।
আমি কি তোমাকে বলেছিলাম যে আমার পেছনে দৌড়ে এসো?
তুমি এরকম করে ছুটে যাচ্ছ, আমি দৌড়াবে না আপনার পারি?
ও মা, দেখো না, মনে হচ্ছে পায়ে কাঁটা বেঁধেছে।
কি হয়েছে? কি হয়েছে গো? কাঁটা বেঁধেছে? দাও তোমার পাটাও।
আহ আহ, ভীষণ কষ্ট পাচ্ছি তো।
তাই আরে দাঁড়াও না,
আহ দেখো না, আমি সহ্য করতে পারছি না। আহ আহ,
এবার ভালো লাগছে?
আমি আঘাত পেয়েছি, তোমাকে ভালো লাগছে বলছি।
আরে বাবা, কেউ কিছু বলে শ্রবণ করতে হয়। আমি তোমাকে বারবার করে বলছিলাম দাঁড়াও দাঁড়াও, ছুটো না, দেখলে তো পায়ে কাঁটা বেঁধে গেল।
এতদিনে বুঝতে পারলাম যে তুমি আমাকে মন থেকে কোনোদিন ভালোই বাসলে না।
কি আমি তোমাকে ভালোবাসি না?
না।
উষা, তুমি কথা বলতে পারলে? তবে জানো গো, আমি তোমাকে কতটা ভালোবাসি?
কি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি।
তা কেমন করে?
তোমার পায়ে কাঁটা বেঁধেছে না, তাই আমাদের কুটির তো অনেক দূরে, তবে জানো তোমাকে কেমন করে নিয়ে যাব?
হুম, তুমি নিয়ে যাবে?
হ্যাঁ।
কেমন করে?
কেমন করে জানো? দাঁড়াও, এখানে এসো।
আ
আরে উঠো না।
সে কি? আরে আর পড়ে যাব তো, পড়ে যাব তো,
আরে পড়বে না, আমি তো আছি,
নামিয়ে দাও।
নামাবো না, আমার ভালো লাগছে তাই।
কেন? তোমার কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে না গো,
আচ্ছা ঠিক আছে, প্রমাণ পেয়ে গেলাম, নামিয়ে দাও।
সত্যি তো?
হুম,
বেশ।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
হ্যাঁ গো,
সত্যি গো, যদি সই চিত্ররেখা না থাকতো তাহলে তোমায় আমি পেতামই না।
সত্যি বলেছ।
হ্যাঁ
তোমার সখী চিত্রলেখা আমার কাছে তোমার ছবি অঙ্কন করে গেছিল বলে আমি তোমাকে পেয়েছি। যখন তোমার ছবি দেখি, আমি তোমাকে দেখি প্রেমে পড়ে যাই গো।
সত্যি?
হ্যাঁ।
তা কেমন করে আমার প্রেমে পড়ছো?
তাই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি?
কতটা?
অন্তর কাটিয়া দেব,
আ
কলিজা ছিড়িয়া দেব,
তাই নাকি?
তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে। এসো।
তোমায়
হ্যাঁ,
আমি তোমায় অনেক ভালোবাসি।
তাই এখনো বিশ্বাস করছো না?
তা কি করে?
এসো, দাঁড়াও না, একবার কাছে এসো।
আহা, কাছে এসো।
হ্যাঁ, আরে দাঁড়াও,
আহা,
যাও, আমি
এইভাবে নয়, একটু আলাদা।
কিভাবে? তাই অন্তর কাটিয়া দেব, কলিজা ছিড়িয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
সত্যি এসো এসো। তোমার প্রেমের মালা গলায় পরিলাম গো, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম।
তাই তোমার নামের মালা গলে পড়িলাম, ও তোমার প্রেমের জ্বালা গলায় ধরিলাম, দমে দমে তোমায় ডাকি, শয়নে স্বপনে দেখি নিশি গভীরে বন্ধু,
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
অন্তর কাটিয়া দেব, কলিজা চিরিয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
এসো এসো।
এসো কি গো, এই সত্যি তো?
হ্যাঁ,
হ্যাঁ গো,
সত্যি।
আর এদিকে শোনো না, ভাল লাগে না।
বলো। তাই তোমার নামের মালা গলে পড়িলাম, তোমার প্রেমের জ্বালা বুকে ধরিলাম, তুমি কাছে এলে প্রাণী ফিরে পাইও, তুমি দূরে গেলে আমি মরে যাই।
সারা বেলা দিবস থাকি শয়নে তোমাকে দেখি, জীবনে মরণ।
ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে।
Ontor katiya Dibo, কলিজা ছিড়িয়া দেব তোমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু, ভালো যদি বাসো তুমি আমারে বন্ধু।
লা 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 লা।
শোনো, গুনগুন করে গান গাইতে গাইতে কখন আমরা নিজের কুটির প্রান্তে এসে পৌঁছে গেছি।
বলো। হ্যাঁ সত্যি বলেছ গো।
হুম, কি
তবে জানো গো উষা, আজকে মন খারাপ, বড় ক্লান্ত গো। তুমি কি পারবে না গো আমার জন্য শয্যা পেতে দিতে? আমি বিশ্রামে যাব।
আহ, নারীর জীবনে কর্তব্যই হলো স্বামী সেবা করা, আর আমি তোমার চরণের সেবা করব না এই কখনো হয় বুঝি?
হ্যাঁ, যদি তাই হয়ে থাকে তবে এসো।
এসো, আমি তোমার জন্য সুন্দর করে সোজা পেতে দেব, তুমি বিশ্রাম করবে, আমি তোমার পদসেবা করব।
তাই বেশ।
আমি তোমার লাগিয়া সিজু বিছাইলাম, গাঁথিব গো ফুলের মালা, তোমার লাগিয়া সেজু বিছাইলাম, গাঁথিব গো ফুলের মালা, গাঁথিব ফুলের মালা গো প্রভু, গাঁথিব ফুলের মালা। হ্যাঁ গো হ্যাঁ, আমি তোমার লাগিয়া সেজ বিছাইলাম, গাঁথিব গো ফুলের মালা। আমি তোমার লাগিয়া সেজ বিছাইলাম, গাঁথিব গো ফুলের মালা।
নারায়ণ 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 নারায়ণ। মেরা মন पंछी बोले, मेरा मन पंछी बोले, पूरी वृंदावन जाओ, बन के लता पता सब राधे राधे गाओ। অনিরুদ্ধ উষা, আরে ও উষা,
সে কি, এই তো মনে হচ্ছে নারদের কণ্ঠস্বর। সে কি নারদা, তব শুনি প্রণাম। এসো এসো, ভিতরে এসো।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
আজ হঠাৎ করে আমাদের কক্ষে আগমন?
কেন আমাকে দেখে চমকে গেলে বুঝি?
হ্যাঁ,
তোমাদেরকে পুনরায় ছুটে যেতে হবে সেই ইন্দ্রপুরীতে।
কেন?
দেবরাজ ইন্দ্র করেছেন আবার নৃত্যের আয়োজন।
বাহ বাহ, যাবো, কিন্তু হরগৌরী পুজো সমাপ্ত না করলে তো আমরা যেতে পারবো না।
শুনো,
আমাদের সময় দাও।
তাহলে বিলম্ব করবে না।
বেশ প্রাণপ্রভু, ইতিমধ্যে নারদা এসেছিল, আমাদের অমরাবতী নৃত্য করতে যেতে হবে।
নারায়ণ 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 নারায়ণ। হ্যাঁ গো,
হরগৌরী সমাপ্ত করে তারপর যাবো, কেমন?
বেশ চলো।
এসো। মা গৌরী দেবী আমাদের প্রতি সহায় থেকো মা। ও মা দুর্গা, ও মা ভবানী মা, মন তুলে তুমি যাও। ও মা দুর্গা, ও মা ভবানী মা চোখ তুলে তাকাও। ধূপের মতো জ্বালিয়ে আমায়, ধূপের মতো জ্বালিয়ে আমায়, তুমি মা মুখ তুলে তুমি চাও। ও মা দুর্গা, ও মা ভবানী মা, মুখ তুলে তুমি চাও। ও মা দুর্গা, ও মা ভবানী মা, মুখ তুলে তুমি চাও।
উষা,
এ হতে পারে না, এ অসম্ভব, এ একেবারে অসম্ভব।
উষা, এ কেমন হলো? মায়ের ঘরখানা কেন উল্টে গেল গো?
আমি যাবো না, এই আমাদের অমঙ্গলের চিহ্ন গো। কেউ তো যেন বারবার নিষেধ করতে, উষা যাস না মা, তুই অমরাবতী নৃত্য করতে তুই যাস না।
উষা, এমন কথা বলো না গো। চলো বলো গো।
প্রাণ প্রভু, ওই আমার ডানি চোখ নিত করে গো, প্রাণনা
উষা, তুমি ভেঙে পড়ো না।
আমার ডান চোখ নিত করে গো,
উষা, ওগো তুমি ভেঙে পড়ো না, চলো। উষা, ওগো তুমি ভেঙে পড়ো না, চলো, তুমি ভেঙে পড়ো না। উষা, উষা, ওগো প্রিয়ে,
কেমন করে যাব প্রাণ না ইন্দ্র সমায়, আমার চোখ করে গো
উষা,
চোখ করে গো
উষা,
আমার মন প্রাণ চাইছে না আমি যাই।
উষা গো, তুমি কি ভুলে যাচ্ছ নিজের পরিচয় গো? ভেঙে পড়ো না উষা, আমরা হচ্ছি সামান্য রাষ্ট্রটুকু, যখন আমাদেরকে যা আদেশ করবে আমাদেরকে পালন করতে হবে গো।
যদি তাই হয় মুছে দিলাম আমি নয়নি জল, বাধা বিঘ্ন সকল কিছু পরিত্যাগ করিয়া হাসতে হাসতে চলে যাবো সামনে আমরা ওই অমরাবতী।
হ্যাঁ।